ওরে পাপিষ্ঠা নারী, এত তোর লোভ, দেবতার হব্য তুই পান করিস, তোকে আমি অভিশাপ দেব। তুই
দাঁড়াও গো দাঁড়াও, অভিশাপ দেবার আগে ভালো করে দেখে নাও কাকে অভিশাপ দিচ্ছ।
মহিষাসুর, এত তোর স্পর্ধা!
হ্যাঁ, আমি মহিষাসুর। বলুন, কি অভিশাপ আপনি আমায় দেবেন?
তুই নারী সেজে আমাকে যে প্রতারণা করেছিস, সেই নারীর হাতেই হবে তোর মৃত্যু।
মৃত্যু? অসম্ভব! ব্রহ্মার বরে যখন কোন পুরুষই আমায় বধ করতে পারবে না, তখন নারী কি করবে? আমি অমর।
দূর হয়ে যা এখান থেকে, তুই দূর হয়ে যা পাপিষ্ঠ, নইলে।
আমার দুই প্রধান অনুগত সেনাপতি চামর আর চিক্ষুর এতক্ষণে অন্যান্য ঋষিদের যজ্ঞ পণ্ড করে দিয়েছে। এক বিন্দু হবিও স্বর্গে পৌঁছবে না। দেখি দেবতারা কিসের জোরে লড়াই করে। এবার আমার আক্রমণ শুরু হবে স্বর্গরাজ্যে।
কি হয়েছে দেব? আপনাকে এত উদ্বিগ্ন দেখাচ্ছে।
স্বর্গে স্বর্গে ওদের অত্যাচার শুরু হয়ে গেছে দেবী।
হ্যাঁ দেবী, সমস্ত যজ্ঞরা পণ্ড করছে, হোমে কোনো ঘৃতাহুতি পড়ছে না।
সে কি? তাহলে আপনাদের খাদ্য?
দেব বরুণের অবশ্য অসুবিধে নেই, তার বারোটি সুরা ব্যবস্থা আছে, আর দেবরাজের সোমরসের ভান্ডার তো অফুরন্ত। কিন্তু
না না, অবস্থা অত্যন্ত প্রতিকূল অগ্নিদেব। ওরা স্বর্গে প্রচন্ড অত্যাচার শুরু করেছে।
সে কি? এরকম ঘটতে থাকলে তো
অত্যাচার নয়, এই তো এই তো আমি এইমাত্র দেখে এলাম আমার ছাগ বাহন মরে পড়ে আছে। আমার স্বর্ণরথ,
আমার স্বর্ণ রথ চোখের নিমেষে অদৃশ্য হয়ে গেছে।
কিন্তু এরকম ঘটলে তো
প্রভু, প্রভু, প্রভু! কি সংবাদ মাতলি? আমার রথ কি?
হ্যাঁ প্রভু, আপনার রথ বিষাণ চোখের সামনে দিয়ে মিলিয়ে গেছে।
আশ্চর্য!
সত্যিই আশ্চর্য দেবী, অশ্ব উচ্চৈঃশ্রবার আর্তনাদে ছুটে যাওয়ার সঙ্গে সঙ্গেই এই ঘটনাটি ঘটেছে।
আমি এখনই রথে আরোহণ করে ব্রহ্মাকে সংবাদ।
<laughs>
থাম থাম কাপুরুষ কোথাকার, সাহস থাকে তো সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হ। ভীরুর মতো লুকিয়ে আছিস, এই নাকি তুই বীর যোদ্ধা?
যুদ্ধ সাত তোমার এখনই মিটিয়ে দিচ্ছি। নাও অস্ত্র ধরো। আমার বাছা বাছা সেনাপতিরা যুদ্ধের জন্য অস্থির হয়ে পড়েছে। উদগ্র, অসিলেখা, বিরলাক্ষ।
ব্যাস ব্যাস, বুঝতে পেরেছি। আমাদের প্রস্তুত হবার সময় না দিয়েই তো
প্রস্তুত? হাসালে কাল সকালেই যুদ্ধ আরম্ভ, মনে থাকে যেন।
সময় নেই, সময় নেই। ত্রিলোকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কাছে সংবাদ পাঠান, আপনাদেরও সৈন্য সজ্জিত করুন। মাতলি, দেবসেনাপতি কার্তিকেয়কে আমার কাছে প্রেরণ করো শীঘ্রই। যুদ্ধের পরিণাম সম্পর্কে আমি আশঙ্কিত হচ্ছি। প্রিয়ে, তোমার এখন মহর্ষি কাত্যায়নের আশ্রমেই যাওয়াই শ্রেয়।
কিন্তু প্রভু, আপনাদের যদি কোনো বিপদ হয়?
তা থেকে রক্ষা পাবার উপায়ও আমাদের জানা আছে। শুনেছি পরাক্রমে সে সব অসুরের সেরা। দেখা যাক দানব ত্রাস ইন্দ্রের সঙ্গে তার সাক্ষাৎ কেমন মধুর হয়।
না প্রজাপতি ব্রহ্মা, যুদ্ধের প্রকৃতি আমার ভালো বোধ হচ্ছে না।
হ্যাঁ, কাতারে কাতারে দেব সৈন্যরা আহত হচ্ছেন। এই সময় মহাদেব যদি অবতীর্ণ হতেন।
প্রলয় ঘটে যাবে। তার চেয়ে আপাতত আমাদের এই স্থান ত্যাগ করাই বোধহয় ঠিক হবে।
আমারও তাই মত। মর্তে একমাত্র কাত্যায়নের আশ্রমে আত্মগোপনের পক্ষে শ্রেয়।
তবে তাই হোক।
কোথায় কোথায় দেবরাজ ইন্দ্র স্বর্গরাজ্য ত্যাগ করে ভীরুর মতো? স্বর্গরাজ্য এখন আমাদের, স্বর্গের সব কিছু আমাদের। শুধু দুটো আশা এখনো আমাদের পূরণ হয়নি। অমৃত এখনো আমরা পাইনি, তা আমাদের অধিকার করতেই হবে। আর আর একটা কাজ এখনো আমাদের বাকি আছে। দেবরাজ ইন্দ্রকে আমার চাই চাই। চামর, কোন সংবাদ পাওয়া গেল ওদের?
চারিদিকে গুপ্তচর পাঠিয়েছি মহারাজ, সংবাদ এলো বলে। কে বলো চেকুর?
হ্যাঁ মহারাজ, আমাদের চোখ এড়িয়ে ওরা পালাবে কোথায়?
সেনাপতিরা আনন্দ করো, উৎসব করো। ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো মেনকা উর্বশীদের। আমরা নাচ দেখবো, গান শুনবো। এবারে শচীকে করব আমাদের দাসী।
অসম্ভব, স্পর্ধা কিছুতেই সহ্য করা সম্ভব নয়।
অবশ্য ঋষি কাত্যায়ন, আপনি বলুন এর প্রতিকার কি করে সম্ভব?
আমি ত্রিদেবকে এখানেই স্মরণ করি, তাঁরাই এর প্রতিকার করবেন।
কি সংবাদ? এখানেও কি শান্তি বিঘ্নিত হচ্ছে?
হ্যাঁ দেব,
এত বড় স্পর্ধা, আমাদের ভৃত্য বানাতে চায়,
শশীকে করতে চায় দাসী।
কি? শান্ত হন দেবাদিদেব, আমাদের একক শক্তিতে এ কাজ কখনোই সম্ভব হবে না। আমাদের শক্তিকে সম্মিলিত করে আদ্যাশক্তি মহামায়াকে পুনর্বার জাগ্রত করতে হবে। দানব দলনে দেবী বিভিন্নবার বিভিন্ন রূপ ধারণ করেছেন। এবার তিনি হবেন দুর্গা, দুর্গতি নাশিনী, মহিষাসুরমর্দিনী।
ততোতিকোপপূর্ণস্য চক্রিণো বদনাত্ততঃ নিশ্চক্রাম মহত্তেজো ব্রহ্মণঃ শঙ্করস্য চ अन्येषां चैव देवानां शक्रादीनां शरीरतः निर्गतं सुमहत्तेज तच्चैकं समगच्छत। अतीव तेजसः कूटं ज्वलन्तमिव पर्वतं ददृशुस्ते सुरास्तत्र ज्वालाव्याप्त दिगन्तरम् अतुलं तत्र तत्तेजः सर्वदेव शरीरजम् एकस्थं तदभुन्नारी व्याप्तलोकत्रयं दिशाम्। नमस्ते शरण्ये शिवे सानुकम्पे, नमस्ते जगद्व्यापिके विश्वरूपे, नमस्ते जगद्वन्द्य पादारविन्दे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे, नमस्ते जगच्चिन्त्यमान स्वरूपे, नमस्ते महायोगिनि ज्ञानरूपे, नमस्ते सदानन्दनन्द स्वरूपे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। अनाथस्य दीनस्य तृष्णातुरस्य क्षुधार्तस्य भीतस्य बद्धस्य यन्तः तमेका गतिर्देवि निस्तारकर्त्री, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। अरण्ये रणे दारुणे शत्रुमध्ये नले सागरे प्रान्तरे राजगेहे तमेका गतिर्देवि निस्तार हेतु, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। अपारे महादुस्तरे तियन्त घोरे विपत्सागरे मज्जतां देहभाजां तमेका गतिर्देवि निस्तार नौका, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। नमश्चण्डिके चण्डदोर्दण्डलीला समुत्खण्डिता खण्डला शेषभीते तमेका गतिर्विघ्न सन्दोहहन्त्री, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। तमेकाजिता राधिता सत्यवादी नमे आजिता क्रोधना क्रोधनिष्ठा क्रीडापिङ्गलात्तं सुषुम्नाशनाडी, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे।
নমো দেবী দুর্গে শিবে ভীমনামে সরস্বতী অরুন্ধতী অমোঘ স্বরূপে বিভূতি শচী কালরাত্রি সতী ত্বং নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। শরণমসি সুরাণাং সিদ্ধবিদ্যাধরাণাং মুনিরনুজনরাণাং ব্যাধিভিः পীড়িতানাং নৃপতিগৃহগতানাং দস্যুভিরাবৃতানাং তমসি শরণমেকা দেবী দুর্গে প্রসীদ, দেবী দুর্গে প্রসীদ, দেবী দুর্গে প্রসীদ, দেবী দুর্গে প্রসীদ।
জয় দেবী দুর্গে। মহিষাসুর বধের জন্য যাত্রা শুরু হোক এবার।
তথাস্তু।
কিসের হুঙ্কার? এ কিসের হুঙ্কার? এ কিসের হুঙ্কার?
সম্রাট, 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 সম্রাট,
হ্যাঁ, বলো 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 গুপ্তচর, চুপ করে থেকো না, বলো কি সংবাদ?
আপনার সঙ্গে যুদ্ধ করার জন্য এক দেবী এগিয়ে আসছেন।
দেবী?
হ্যাঁ দেবী।
নারী?
তুই নারীর বেশে আমাকে যে প্রতারণা করেছিস, তোর মৃত্যু হবে সেই নারীর হাতে।
শুনেছেন সম্রাট, দেবতাদের সাহস উঠে গিয়েছে, পাঠিয়েছে এক নারীকে।
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি। দেবীর যুদ্ধ সাত তাহলে মিটিয়ে দিয়ে আসতে হয়।
আপনি হাসলেন মহারাজ, আমরা আছি কি করতে? আপনি বসে উর্বশীর নাচ দেখুন, আমি আর চামর এক্ষুনি তার দফা রফা করে আসছি।
কোনো ঝুঁকি নেবে না। চতুরঙ্গ সৈন্য নাও। উদগ্র, তুমি ষাট হাজার সৈন্য নিয়ে যাবে।
যে আজ্ঞা সম্রাট।
অশিলেখা, তোমার সৈন্য সংখ্যা কত?
পাঁচ কোটি সম্রাট।
বাসকল
ষাট হাজার হুজুর।
যা যা, সব বেরিয়ে পড়ো। যত শীঘ্র সম্ভব তার নিধন সংবাদ আমাকে দাও, আমি অপেক্ষায় থাকবো।
দূর থেকে অস্ত্র নিক্ষেপ করো। অসম্ভব, অসম্ভব! একটা নারীর হাতে চামর, চিক্ষু, রসিলেখা, বাসকলা আসুর, উদগ্র, না, এ অসম্ভব!
হ্যাঁ প্রভু, আমাদের সৈন্যরা ছত্রভঙ্গ হয়ে সব পালাতে শুরু করেছে।
খবরদার, খবরদার, ফেরা ওদের, শীঘ্র ফেরা। বল, মহিষাসুর এখনো মরেনি। মহিষাসুর মরবে না, সে সকল পুরুষের অবদ্ধ। নারী, নারী তো কোন ছাড়।
গর্জন কর রে মূঢ় তুই, যতক্ষণ না করি মধুপান। তুই হত হলে একটু পরেই গর্জন করবেন দেবগণ।
हुं हुंकारे शवारूढे नील नीरजलोचने त्रैलोक्यैकमुखे दिव्ये कालिकायै नमोस्तुते। हुं हुंकारे हुं हुंकारे प्रतयालीढपदे घोरे मुण्डमाला प्रलम्बिते खर्वे लम्बोदरे भीमे कालिकायै नमोस्तुते। हुं हुंकारे हुं हुंकारे नवयौवन संपन्ने गजो कुंभोपमस्तनि वागीश्वरी शिवे शान्ते कालिकायै नमोस्तुते। हुं हुंकारे हुं हुंकारे ललो जिह्वे हरालोके नेत्रत्रयो विभूषिते घोरहास करे देवी कालिकायै नमोस्तुते। हुं हुंकारे हुं हुंकारे नीलोत्पल जटाभारे सिन्दुरेन्दु मुखोदये स्फुरद्वक्त्र ओष्ठवशने कालिकायै नमोस्तुते। हुं हुंकारे हुं हुंकारे प्रलयानल धूम्राभे चन्द्र सूर्याग्निलोचने शैलावास शुभे मातः कालिकायै नमोस्तुते। हुं हुंकारे हुं हुंकारे हुं हुंकारे हुं हुंकारे। देवी प्रपन्नार्ति हरे प्रसीद प्रसीद मातर जगतोऽखिलस्य प्रसीद विश्वेश्वरि पाहि विश्वं त्वमीश्वरी देवी चराचरस्य आधारभूता जगतस्यमेका महीस्वरूपेण जतः स्थितासि। अपां सर्पस्थितया तयैतद्व्याप्याज्यते कृत्स्नमलङ्गवीर्ये तं वैष्णवी शक्तिरनन्तवीर्या विश्वस्य बीजं परमासि माया सम्मोहितं देवि समस्तमेतत् तं वै प्रसन्ना भुवि मुक्तिहेतुः विद्दः समस्तास्तव देवि वेदाः स्त्रियः समस्ताः सकला जगत्सु तयैकया पुरितमम्बयैतत् का ते स्तुतिः स्तव्य परापरक्ति।
রাজা সুরথ চিন্ময়ী মাতার অসুর দলনী অশুভ দলনী মূর্তিকে ধরে রাখতে চেয়েছিলেন মৃন্ময়ী রূপে। বছরের পর বছর কেটেছে, ডাকের সাজ মূর্তি থেকে পরিবর্তন এসেছে মূর্তি নির্মাণে। দেবী দুর্গতি নাশিনীকে আমরা করে নিয়েছি আমাদের ঘরের মেয়ে উমা। সম্বৎসর পরে দেবীর আবাহন আর বিবাহিত কন্যাটির ঘরে ফিরে আসা তাই আজ আমাদের কাছে একেবারে অভিন্ন হয়ে গিয়েছে।